আসসালামু আলাইকুম। এই পৃথিবীর মধ্যে চলতে গেলে ধন সম্পদ থাকলো জ্বালা, না থাকলো জ্বালা। বাবা মারা গিয়েছেন ডিউটি এবং অফিসে থাকা অবস্থায়, বাবার দাফন কাফন করার আগে ছেলে মেয়েরা সম্পদ নিয়ে ভাগাভাগি, এবং বাবা মারা গিয়েছেন বসা অবস্থায় যেই ছেলে মেয়েদেরকে লালন পালন করে বড় করেছেন সেই ছেলে মেয়েরা মৃত বাবার টিপসই নিয়ে জায়গা সম্পদ নিয়ে ভাগাভাগি নিয়ে ব্যস্ত। এই তো সাদের ছেলে মেয়েদেরকে এত কষ্ট করে বড় করে লালন পালন করে ধন সম্পদ রেখে গিয়ে বাবা মরে গিয়েও শান্তি পেল না। বাবা যখন মারা গিয়েছেন এই ধন সম্পদ তো বাবা কবরে নিয়ে যাবে না, হয়তো ছেলে মেয়ে যারা অংশীদার আছে তারাই পাবে। তার দাফন কাফন করার সময়টা সেই মৃত ব্যক্তিটাকে দেওয়া হলো না। এখানে ব্যস্ততা শুরু হয়ে গেল, কার আগে কে মৃত বাবার টিপসই নিয়ে জায়গা সম্পদ ভোগ করবে। এই দিনের জন্য ছেলে মেয়েকে মানুষ লালন পালন করে বড় করেছেন। মানুষের মতন মানুষ হলে তাহলে আগে চিন্তা করতো, আমার যে জন্মদাতা বাবা মা মারা গিয়েছে তাকে কিভাবে সমাজ নিয়েছে, তাকে দাফন কাফন কিভাবে করব, তাকে তাকে কিভাবে সমাধান করব, সেই চিন্তা ভাবনা না করে তার যে ছেলে মেয়েরা সম্পদ নিয়ে ভাগাভাগি, কার জন্য এই ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি রেখে যাব আমরা, কার জন্য এগুলো? থাকলো জ্বালা না থাকলো জ্বালা। এই থাকার পরিমাণটা হয়তো বাবার জগতে, ছেলে মেয়ের জগতে এটা অসম্মানই করা হলো। আজকে ছেলে মেয়েকে এত বড় করে লালন পালন করেছেন, আজকে বাবা মারা গিয়েছেন, তাকে দাফন কাফন এবং কবরে শোয়ার সময়টা দিল না ছেলে মেয়েরা। আমি ধিক্কার জানাই এই ধরনের ছেলে মেয়েদেরকে, যে ছেলে মেয়েরা হয়তো বাবা মারা যাওয়ার পরে তার একের পর এক টিপসই নিচ্ছে সম্পদ ভাগাভাগি করার জন্য, নেওয়ার জন্য। হয়তো সিসি ক্যামেরা ফুটেছে, কে কে বা কারা এটা ভাইরাল করে দিয়েছে। এই বিষয়গুলো দেখে ছেলে মেয়েদের প্রতি ঘৃণা জন্ম হয়। এই কিছু এই ধরনের মানুষ নামের অমানুষদের কারণে।
এই মানুষ নামের ও মানুষগুলোকে ছেলে মেয়ে জন্ম দিয়ে বড় করেছেন। হয়তো বৃদ্ধকালে অনেক বাবা মা বৃদ্ধকালে আর বৃদ্ধা আশ্রমে পাঠিয়ে দেয়, আর নাহলে বাড়ির থেকে বাইরে করে দেয়। ছেলে একটা বড় অফিসার, না হলে ছেলে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে চাকরি করছে। এই ধরনের কোয়ালিটির লোকগুলোই এই মা বাবাকে নিয়ে অবহেলাটা সৃষ্টি করে। একজন দিনমজুরি, একজন রিক্সা চালক, একজন শ্রমিক, সে কখনো চায় না তার মা বাবাকে বৃদ্ধ আশ্রমে রেখে আসার জন্য। সে চিন্তা করে আমি রিক্সা চালিয়ে হলো আমার মা বাবাকে হয়তো আমাকে জন্ম দিয়েছে, আমি তাকে সে বৃদ্ধকালে তাকে আমি হেফাজত করে দেবো। মা বাবার পায়ের নিচে হলো বেহেশত, সেই চিন্তাটা করে। এটা বাকিটা উপরওয়ালা জানে মা বাবার পায়ের নিচে বেহেশত আছে কি না। তা আমরা যেই যেই দিনের পর দিন যেই কালচার আমাদের পরবর্তী ভবিষ্যৎ উত্তরসূরিরা আমাদের ছেলে মেয়েগুলো দেখে কি শিখবে? আজকে এই ধরনের বেয়াদবদের কারণে বাবা মারা গিয়েছেন অথবা যেই মারা গিয়েছেন তার মৃত্যু ডেড বডিটা দাফন কাফন করার সময় পেল না, এখানে টিপসই নিচ্ছে, আরো কিছু মুখোশধারী ভদ্রলোকটা পাশে দাঁড়িয়ে আছে। আমি ধিক্কার জানাই এই ধরনের ছেলে মেয়েদেরকে। আল্লাহ সবাইকে মানুষের মতন মানুষ করে তোলো, যেন প্রত্যেকটা ছেলে মেয়ে মা বাবার সম্মান এবং মর্যাদা দিতে পারে। মরার আগে যেন প্রত্যেকটা ছেলে মেয়ের সাথে থেকে মা বাবাগুলো যেন এই দুনিয়া ত্যাগ করতে পারে, সেই কামনা করি আল্লাহর কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।